অসাধারণ অভিনয় ক্ষমতা থাকা সত্ত্বেও যোগ্য সম্মান পাননি। অনেক অভিমান নিয়ে দীর্ঘ রোগ ভোগের পর চলে গেলেন অভিনেত্রী শ্রীমতী শ্রীলা মজুমদার। শ্রীলা মজুমদার একজন ভারতীয় বাঙালি চলচ্চিত্র অভিনেত্রী। 1979 সালে মৃণাল সেনের পরশুরাম ছবির মাধ্যমে অভিনয় জগতে পা রাখেন। তিনি শ্যাম বেনেগল ও প্রকাশ ঝার মতো চলচ্চিত্র নির্মাতাদের সাথে একাধিক চলচ্চিত্রে কাজ করেছেন। 2003 সালে তিনি চোখের বালি চলচ্চিত্রে ঐশ্বরিয়া রায়ের জন্য তার হয়ে বাংলায় কণ্ঠ দিয়েছেন। তিনি রামচন্দ্র মজুমদার ও নীনা মজুমদারের ঘরে জন্মগ্রহণ করেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বঙ্গবাসী কলেজ থেকে স্নাতক ডিগ্রি লাভ করেন। 1979 সালে তিনি মৃণাল সেন পরিচালিত পরশুরাম চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র জগতে আত্মপ্রকাশ করেন। তিনি বলিউড তারকা শাবানা আজমি, নাসিরউদ্দিন শাহ, স্মিতা পাতিল সহ একাধিক স্বনামধন্য অভিনয় শিল্পীর সাথে অভিনয় করেছেন। শেষবার কৌশিক বন্দ্যোপাধ্যায় পরিচালিত পালান সিনেমায় শ্রীলাকে পর্দায় দেখা গিয়েছিল। 1980 সালে মৃণাল সেনের পরশুরাম ছবিতে কাজ করে অভিনয়ে হাতেখড়ি হয় শ্রীলা মজুমদারের। তারপর একের পর এক ছবিতে নিজের অভিনয় গুণে মুগ্ধ করে গিয়েছেন অভিনেত্রী। মৃণাল সেনের সঙ্গে 6টি ছবিতে কাজ করেছেন তিনি। একদিন প্রতিদিন, আকালের সন্ধানে, খারিজ, চোখের মতো ছবিতে অভিনয় ছাপ রেখেছেন তিনি। শ্যাম বেনেগলের পরিচালনায় কাজ করেছেন আহরণ, মান্ডির মতো ছবিতে। ঋতুপর্ণ ঘোষের চোখের বালিতে ঐশ্বর্যকে কণ্ঠ দিয়েছেন তিনি। টলিপাড়ার অনেকেরই আক্ষেপ, এত দক্ষ অভিনেত্রী হওয়া সত্ত্বেও যোগ্য জায়গা পাননি তিনি। নিঃশব্দে চলে গেলেন পরপারে। ক্যান্সারের কাছে হার মানল জীবন। প্রয়াত অভিনেত্রী শ্রীলা মজুমদার বিগত 3 বছর ধরে ক্যান্সারে ভুগছিলেন। শনিবার কলকাতায় তার টালিগঞ্জের বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন অভিনেত্রী। বয়স হয়েছিল মাত্র 65 বছর। শনিবার রাতেই কেওড়াতলা শ্মশানে শেষকৃত্য সম্পন্ন হয় অভিনেত্রীর। অভিনেত্রীর প্রয়াণে গভীর শোক প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এক্স হ্যান্ডেলে লেখেন, শ্রীলা মজুমদার অত্যন্ত শক্তিশালী ও দক্ষ অভিনেত্রী ছিলেন। তার মৃত্যু চলচ্চিত্র জগতের অপূরণীয় ক্ষতি। জরায়ুতে ক্যান্সার রোগ বাসা বেঁধেছিল তার। একাই লড়াই করেছিলেন অভিনেত্রী শ্রীলা মজুমদার। কিন্তু মারণ রোগের সঙ্গে লড়াই অবশেষে শেষ হলো। না ফেরার দেশে পাড়ি দিলেন অভিনেত্রী। অভিনেত্রীর স্বামী NNM আবদি জানান, চলতি বছরের 13 থেকে 20 পর্যন্ত টাটা মেডিকেল ক্যান্সার সেন্টারে ভর্তি ছিলেন শ্রীলা। তারপর অভিনেত্রীকে বাড়িতে নিয়ে আসা হয়। অভিনেত্রীর ছেলে সোহেল আবদি পড়াশুনোর সূত্রে লন্ডনে থাকেন।